25শে ডিসেম্বর মানে বড়দিন, আর বড়দিন মানেই লাল জামা পরা সাদা দাড়িওয়ালা একটা বুড়ো লোক, মাথায় লাল সাদা টুপি আর তার সঙ্গে কাঁধে মস্ত একটা ঝোলা, যাকে সবাই আমরা সান্টা ক্লজ নামেই চিনি। সান্টা ক্লজ গভীর রাতে চুপি সারে এসে ছোটদের গিফট দিয়ে যায়। আমরা এই ধারণাতেই বিশ্বাসী, যুগ যুগ ধরে চলে আসছে এই রীতি। তবে সান্টা ক্লজ কি শুধু রাতেই গিফট দেয় না, সে ধারণাকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে INTUC সেবা দল। বিভিন্ন গিফটের সঙ্গে হাতে বর্ণ পরিচয় নিয়ে হাজির নতুন সান্টা ক্লজ, কারণ এই সান্টা যে শিক্ষার মন্ত্রেই বিশ্বাসী।
মানে রাত 12টার আগেই সান্টা ক্লজ কলকাতা পৌঁছে গেছে। কে আমন্ত্রণ জানালো সান্টা ক্লজকে? সান্টা ক্লজ এখন কলকাতায় শিশুদের উপহার দিচ্ছে, নানা গিফটস এবং তার সাথে বর্ণ পরিচয়। আমন্ত্রণ জানিয়েছেন INTUC সেবা দলের তরফ থেকে সভাপতি প্রণব পান্ডে এবং সদস্যরা। সান্টা ক্লজ নিজে শিশুদের শিক্ষা উপহার দিচ্ছেন। সান্টা ক্লজ নিজে কি বলছেন?
শিক্ষা চাই, শিক্ষা চাই, শিক্ষা ছাড়া কিছু নাই।
শিক্ষাই পারে সমাজকে এগিয়ে নিয়ে যেতে। বর্তমানে রাজ্যের শিক্ষার হাল, বিশেষ করে বেসরকারীকরণের বাড়বাড়ন্তে সমাজের সর্বস্তরে শিক্ষার প্রসারে প্রধান বাধা বলে মনে করছেন INTUC সেবা দলের সভাপতি। তাই বর্ণের সঙ্গে শিশুদের সম্পর্ক আরও মজবুত করতে নয়া উদ্যোগ INTUC সেবা দলের। শহরের বিভিন্ন ওয়ার্ড কলোনিতে ঘুরে ঘুরে বাচ্চাদের খাতা, চকলেটের সঙ্গে একটি করে বর্ণ পরিচয়ও তুলে দেন। বাস্তবে সান্টাকে দেখে খুবই খুশি খুদেরাও।
আমাদের শিক্ষা ধ্বংস হয়ে গেছে বাংলায়। এই প্রাইভেটিকরণ করতে গিয়ে বাংলা শিক্ষা ব্যবস্থা শুয়ে গেছে পুরোপুরি। এই নিয়ে আমরা INTUC সেবাদল সবসময় মুক্তধারা নিয়ে আমরা আন্দোলন করেছি। এই মুক্তধারা নিয়ে আজকে 48 ব্লক কংগ্রেসে INTUC সেবাদল পক্ষ থেকে উনি গলি গলি পাড়ায় পাড়ায় গিয়ে আজকে উপহারগুলো দেবে। ফুলবাগান বস্তিতে যাব, ব্যানার্জি লেন, রামকানাই অধিকারী লেন, শিববাউন্ডি লেন আর প্রেমচা বারাসি, নানার জায়গা ওয়ার্ডে পুরোপুরি উনি সান্টাক্লজ আজকে ঘুরবেন।
শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড, উন্নয়নের চালিকা শক্তি, যা মানুষকে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধে দীক্ষিত করে। শিক্ষা মনুষ্যত্বের বিকাশ ঘটাতে ও প্রগতিশীল সমাজ গঠনে সাহায্য করে। তাই শিক্ষাকে প্রতিটি ঘরের কোনায় পৌঁছে এবং প্রতিটি শিশুই যেন শিক্ষার আলোয় আলোকিত হয়, তারই উদ্যোগ গ্রহণ INTUC সেবা দলের।
একে ছোট ছোট শিশুদের জন্য উপহার, খেলনা, চকলেট, তার সাথে সবচেয়ে দামি উপহার বর্ণ পরিচয়। আজ শিশুরা শিক্ষিত হলে আগামীতে আমাদের দেশ গড়বে, এমনটাই ভাবনা INTUC-র সেবাদল সভাপতি প্রমোদ পান্ডে এবং সান্টা ক্লজেরও। ক্যামেরা সুরজিতের সঙ্গে পায়েল রায়, calcutta news.